দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল কিন্তু সোমবার 6 জানুয়ারি 2025। আর আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয় এখানে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর একটা দেখতেছি আমরা ষাঁড় বাছুর ফ্রিজিয়ান জাতের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম বলে এটা?
দাম 52 53।
দাম 52-53 বলে। আর আপনি কত চান চাচা?
57 চাই।
হ্যাঁ, 57।
57।
কত হলে বেচবেন? একদম একদম 55,000 টাকা।
একবারে 55 হলে
এটা 55,000 টাকায়। বয়স কেমন আসবে চাচা? 4 মাস বয়স আসবে। 55,000 টাকায় বিক্রি করতে চাই কিন্তু। এটা 55, রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন, এটা 55,000, 52-53 বলে। চলেন আমরা একটু সামনে চলে যাই। চাচা এটা কত দাম রাখছিলেন?
চাষি 72 বাবা।
72। কাস্টমার কত কি বলে চাচা?
কাস্টমারে বলতেছে 60 62 বলতেছে।
60-62। কত হলে দেওয়া যায় চাচা?
66 হলে দিব।
66। এটা 66,000 টাকায় বিক্রি হবে। আচ্ছা দেখাই আমরা আপনাদেরকে আরো। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন ভাই? জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আজকে বাজার কেমন?
বাজার মোটামুটি ভালো ভাইয়া।
ভালোই গেছে না মোটামুটি? আচ্ছা কয়টা আছে ভাই? 4টা আছে না? আচ্ছা এই দুইটার দাম কত কি রাখছিলেন? হ্যাঁ জোড়া
চাওয়া দাম 30,
1,30,000 চাওয়া দাম,
দাম দিচ্ছে 18 19 20 পর্যন্ত দাম পাচ্ছি।
8-20 পর্যন্ত দাম পাইছেন। কত হলে বেচবেন?
24 25 22 23।
24-25, 22-23। আচ্ছা এইটা একটা, আর ওই পাশে একটা, একটা ক্রস, একটা ফ্রিজিয়ান জাতের। আচ্ছা আপনি এই পাশে একটু ঘোরেন, একটু দেখাই আমরা। আচ্ছা এই দুইটা ফিক্স দাম কত বললেন ভাই? এই দুইটা
22 হলে 20 টাকা।
22 হলে বেচা যাবে। আচ্ছা দেন আপনার একটু নাম্বার দেন তো।
01777 358494।
হ্যাঁ হ্যাঁ, সেই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। ভাইদের বাসা কোথায়?
অনলাইন ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
ভাইয়ের বাসা কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। আচ্ছা এইটা কার ভাই? এইটা আপনার? আচ্ছা এইটা কত কি দাম রাখছিলেন?
এটা কেনা আছে 150।
ও কিনাই আছে 51। আচ্ছা এখন তাহলে কয় টাকা লাভ হলে দিবেন?
এখন চালান খরচ সহ 52 পড়বে ভাইয়া, 500 1000 পালে দিয়ে দেবো।
ও ও আচ্ছা 53, মোটামুটি 53 হলে দিয়ে দিবেন এইটাও। আচ্ছা আর এগুলা এগুলা
এই জোড়ায় নেওয়া আছে 1 লাখ।
1,05,000 নেওয়াই আছে। এই দুইটা কত হলে দিবেন?
ওইরকম 2-1 হাজার লাভ না স্যার।
ও আচ্ছা 2-1 হাজার আলোচনা সাপেক্ষে নিতে পারবে যে কেউ। আচ্ছা এইটা একটা আর এইটা একটা, সব কিন্তু ষাঁড় বাছুর। আচ্ছা দেখাই আমরা, ভাই তুলতেছে। আচ্ছা এইটা একটা আর এইটা একটা। আচ্ছা এই দুইটা কত কিনা আছে ভাই বললেন? কত বললেন? 1,05,000। মোটামুটি 6-7 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, চালান খরচ বাদ দিয়ে দুটো মিলে 1-1.5 হাজার টাকা টিকলে দিয়ে বেশি তো আমার লাভের আশা নাই, অল্প দিয়ে
দিয়ে দিবেন না? লাভের আশা নাই। যেই 5টা দেখালেন, যেই দাম বললেন এই দামে তো দেওয়া যাবে, কেউ যোগাযোগ করলে দেওয়া যাবে না? ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে ওই নাম্বারে।
সব ওটাতে সব খোলা।
আচ্ছা আরেকবার নাম্বারটা বলেন। হ্যাঁ
01777358494।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা তো দর্শক আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে। এটা কি, এটা এটা কত কি চাইছিলেন? হ্যাঁ কত কত?
হ্যাঁ মাহবুব ডাইরেক্ট হচ্ছে।
ও আচ্ছা
হ্যাঁ
62 চাওয়া, 55 বিক্রি। আচ্ছা এইটা বয়স কেমন আসবে আনুমানিক? 5-6 মাস বয়স আসবে না? আচ্ছা এইটা চলেন আমরা একটু বড় সাইজের দেখাই আপনাদেরকে। চাচা এটা কত বলেন?
বাবা কত বাবা?
40 দেই?
না 60 দেন দাও,
হ্যাঁ 60 50 হবে?
50-এর উপরে দাম 55 দাম করি।
55 দাম করছে। আচ্ছা আচ্ছা, তাহলে কত টার্গেট?
আমরা তো 60-এর টার্গেট।
60-এর টার্গেট। 55 দাম বলে, 60,000 টাকায় বিক্রি করতে চাই এইটা। আচ্ছা দেখাই আমরা। আচ্ছা তাহলে আপনার এই ক্রসটা কত হলে দিবেন চাচা?
একদম 62। আচ্ছা, একটু দাগ আছে না? দাগ না থাকলে 65 দাম। এখন তাহলে 62। 62, এটা 62,000 টাকায় উনি বিক্রি করতে চায়। হ্যাঁ চাচা, এটা কি কি কালার ধরবো বলেন? ক্রস। হ্যাঁ, বাঘের চক্কর, বাংলা লিং।
এটা বাঘের চক্কর। হ্যাঁ, বাংলা রিং।
কত?
এবার যেটা মনে করো, হ্যাঁ, 62 হলে বেচবো।
62 হলে বেচবেন। আজকে কয়টা বিক্রি করছেন গরু?
আর দুটো বিক্রি করছি।
দুইটা। কিছু আসছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা, তাহলে এটা 62। চাচার বাসা কোথায়?
আমাদের বাসা গাইবান্ধা।
গাইবান্ধা। কত ভাড়া নেয় গাইবান্ধা থেকে এখানে আসতে?
এখান থেকে 200 টাকা ভাড়া নেয়।
200 টাকা। আপনাদের ওখান থেকে আসতে এখানে ভাড়া নেয় 200 টাকা। আচ্ছা, এখান থেকে একটা গরু নিয়ে গেলে কয় টাকা পড়বে?
ওই আমার ওখানে 200 টাকা নেবে, আর অন্য রোড বেশি নেবে, 300 টাকা নেবে একটা।
200-300 টাকা নিবে না? 300 টাকা নিবে একটা গরু গাইবান্ধা গেলে। আপনারা এখানে যদি বিক্রি না হয় তা কোন হাটে বিক্রি করবেন আবার?
এখান থেকে আবার যাবো, দাঁড়িয়ে নিয়ে যাবো।
দাঁড়িয়াপুর, ওখানে হাট আছে গাইবান্ধা। আচ্ছা চাচা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু এটা উনি বিক্রি করতে চায়। আচ্ছা, দেখাই আমরা আরেকটা গরু দেই, দামের ধারণা দেই আমরা। কি চাচা?
আজকে আপনাদের ইন্টারেস্ট কি এটার?
হ্যাঁ চাচা, কি ভাই? হরিণ, হরিণ কত ভাই দাম রাখছিলেন? 110। কত বলে কাস্টমারে?
90 92।
90-92। কত কি হলে দেওয়া যায় ভাইয়া? 1 লাখ। 1 লক্ষ টাকায় বিক্রি করতে চাই। বয়স কেমন আসতে পারে ভাই? 1 বছরের মতো বয়স আছে না? 1 লক্ষ টাকায় বিক্রি করতে চাই। এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। দর্শক, রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।